চারিদিকে যুদ্ধ নিয়ে চর্চা, আর এই আবহেই বৃহস্পতিবার জলপাইগুড়িতে এক পুলিশ কর্মীর বাড়িতে আচমকা হানা দিল সিবিআই।
কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি
ভাই কি করে? ভাই ভাই কি করে?
এরা কি সিবিআই? এরা কি সিবিআই?
না, আমি এর বেশি এখন কিছু বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
স্থানীয় সূত্রে খবর, Jalpaiguri রেসকোর্স পাড়ার বাসিন্দা কানাই দাস প্রাক্তন পুলিশ কর্মী। বৃহস্পতিবার সকালে তার বাড়িতেই হানা দিয়েছেন কেন্দ্রীয় আধিকারিকেরা। কানাইবাবুর ছোট ছেলে Jalpaiguri জেলা পুলিশ সুপারের বাংলোতে নিরাপত্তারক্ষীর কাজ করেন। পরিবারের দাবি, মাদক সংক্রান্ত মামলায় এসেছিলেন গোয়েন্দারা। দীপঙ্কর দাসের দাদা বলছেন, ভাইয়ের খোঁজে কয়েকজন এসেছেন। তারা ইডি না সিবিআই কিছু জানি না, শুধু শুনলাম বিভাগীয় কিছু কাজকর্ম রয়েছে। যেহেতু ভাই পুলিশ, তারই ডিপার্টমেন্ট সংক্রান্ত কোনো বিষয় নিয়েই বোধহয় কথাবার্তা বলতে এসেছে। কিন্তু কারা এসেছে ঠিক বলতে পারছি না, তবে এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
কারা এসেছে তো আমি এখন বুঝতে পারছি না, কথাবার্তা চলছে, দু একজন এসছে, কথাবার্তা চলছে, সেটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না।
কতজন এসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে, আমরা এখন কিছু বুঝতে বুঝে বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসে? আপনার খোঁজেই কি?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
তাহলে কি নাম ভাইয়ের?
কি আপনার ভাই কি নাম?
নাম কি?
ভাইয়ের নাম ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি
ভাই কি করে? ভাই ভাই কি করে?
এরা কি সিবিআই? এরা কি সিবিআই?
না, আমি এর বেশি এখন কিছু বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই তো পুলিশাই করেন, ঠিক আছে, এর বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
কোথায় পোস্টিং?
এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট ইনকোয়ারি, ডিপার্টমেন্ট ইনকোয়ারি হচ্ছে, এখন কি বিষয়ে ইনকোয়ারি হচ্ছে সেটাও আমার জানা নেই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন এসছে?
বলতে পারছি না এখন আমি।
ওকে ওকে।
কজন আসছে? কজন আসছে?
আপনি আপনি।
R N F news Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।